হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। যা গরম পড়েছে, এই গরমের মধ্যে আসলে আইসক্রিম বানিয়ে বাইরে 2-1 মিনিটও রাখা যায় না, এই যে গলা শুরু করে দেয়। এত সুন্দর করে আইসক্রিমগুলো বানালাম, মানে কাঁচা আমের ললি বানিয়েছি, আর দেখেন একটু বাইরে রাখতে রাখতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। চলেন কিভাবে আমি এই মজাদার আইস ললিটা, মানে কাঁচা আমের যে ললি, সেটা বানালাম আপনাদের সাথে শেয়ার করি। খুবই অল্প উপকরণ দিয়ে খুব সহজভাবে বানিয়ে ফেলা যায়। তো চলেন কথা না বাড়িয়ে আমরা রেসিপিতে চলে যাই। কাঁচা আমের ললি বানানোর জন্য আমার প্রথমে এরকম কাঁচা আমের প্রয়োজন হবে। তো আমি এখানে তিনটা নিয়েছি, আপনারা যতটুকু বানাবেন ঠিক ওই পরিমাণই আম নিয়ে নেবেন। তো এখানে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে তিনটা কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলো এখন আমি সিদ্ধ দিয়ে দিব।
আমগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে, কারণ আমের স্কিনগুলো যখন ফেটে যায় সেটা দেখেই বোঝা যায় যে আমগুলো প্রপারলি সিদ্ধ হয়েছে। এখন আমি আমগুলো সুন্দরভাবে নামিয়ে নিব, নামিয়ে আমগুলো পরিষ্কার করে নিব।
দেখেই বোঝা যাচ্ছে যে আমগুলো খুব সুন্দরভাবে প্রপারলি সিদ্ধ হয়েছে। আমি এখানে যে ছোলাগুলো ধরা মাত্রই একদম উঠে আসছে, তা আমি ভালো করে আমগুলো পরিষ্কার করে নিলাম। এই যে আমি এখানে একদম আমের যে পিউরিটা, এটা একটা আমাদের যে ব্লেন্ডার জাগগুলো আছে, জুস বানানোর যে বড় জারটা, সেটাতে নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি 1 কাপ চিনি, 1 চা চামচ বিট লবণ, আর হচ্ছে আম সিদ্ধ করার যে পানিটা ছিল এটা দিয়ে দিয়েছি। তারপরে আমি একটু ফুড কালার ইউজ করেছি। আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করে এখানে পুদিনা পাতাও দিয়ে দিতে পারবেন, সেক্ষেত্রেও খুব ভালো কালার আসে। এখানে আমি আইসক্রিম বানানোর যে মলগুলো আছে সেইগুলোর মধ্যে একটা চামচ দিয়ে ছোট ছোট করে ভরাট করে নিচ্ছি। আর আমি ফয়েল পেপার দিয়ে সিল করে দিয়েছি, আর একটা চাকু দিয়ে একটু ছিদ্র করে কাঠিগুলো বসিয়ে দিয়েছি। ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় 10 ঘন্টার মতো। ফ্রিজ থেকে বের করে ফয়েলগুলো উঠিয়ে সাথে সাথেই কিন্তু আপনারা খুলতে যাবেন না, না হলে আইসক্রিমগুলো ভেঙে যাবে। আমি এখানে একটা প্লেটের মধ্যে একটু পানি নিয়েছি, তারপরে হচ্ছে আইসক্রিমের যে মলটা সেটা রেখেছি, তারপরে হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আইসক্রিমগুলো খুলে নিয়েছি। তো এখানে আমি হালকা বরফের উপরে হচ্ছে আইসক্রিমগুলো সাজিয়ে দিচ্ছিলাম, কারণ এত গরম ছিল যে বের করার সাথে সাথেই গলে যাচ্ছিল। তো আমি তারপরে আবার ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তো এই তো আপনারা চাইলে বাসায় সুন্দরভাবে সহজভাবে বানিয়ে ফেলতে পারেন এই কাঁচা আমের ললিগুলো, খেতে কিন্তু দারুণ মজা। তো আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা আর কি কি ফ্লেভারের ললি আইসক্রিমের রেসিপি দেখতে চান, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একই নামে আমার ফেসবুক পেজ আছে, আপনারা পেজটা ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।